চাইলে খুব সহজেই ব্লক করা যায়। এই সোশ্যাল মিডিয়ার যুগ থেকে নিজেকে সরিয়ে নেওয়া যায় তার কাছ থেকে, যে মানুষটাকে আপনি ছেড়ে চলে যেতে চান। হয়তোবা আপনি এই সোশ্যাল মিডিয়া থেকে তাকে ব্লক করে একা থাকতে চান বা একা থাকতে পারবেন, হয়তো চোখের সামনে থেকে তাকে একা করে রাখতে পারবেন, কিন্তু কখনো কি সেই মানুষটাকে এই মনটা থেকে ডিলিট করতে পারবেন? যে মায়াতে আপনি আটকে গেছেন, যে মায়া আপনার হৃদয়ে ছুঁয়ে গেছে, সেই মায়া কি কখনো ভুলতে পারবেন? সেই মায়া কি কখনো আপনি আপনার হৃদয় থেকে ডিলিট করতে পারবেন? পারবেন না তো। সামান্য সোশ্যাল মিডিয়া থেকে তাকে ব্লক করে কি বোঝাতে চাচ্ছেন? আপনি কি তাকে মন থেকে ডিলিট করতে পারবেন? যে মানুষটাকে আপনি এতটা ভালোবাসেন, এতটা ভালোবাসেন, সেই মানুষটাকে কি এত সহজে ভোলা যায়? যদি এত সহজেই ভোলাই যেত, তাহলে কেউ কখনো তার অতীতকে বারবার মনে করতো না। কেউ কখনো তার মায়াবতীর কথা এত বছর পরও কখনোই মনে করতো না। আসলে মায়া জিনিসটা এমন, মায়া সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সেই মানুষটা হয়তো অন্য কারো। সব মানুষের জন্য মায়া আসে না। মায়া এমন একটা জিনিস, কখনোই ভালো থাকতে দেয় না।